আর কত কফি খাওয়াবেন পাশা ভাই? ফ্লার্ট করতে করতে টায়ার্ড হয়ে যান না? মানে আমি তো আপনার হাঁটুর বয়সী একটা মেয়ে, যে ফাঁকা বাসা আপনি ডাকবেন আর আমি চলে আসবো।
আর আপনি কি মাইন্ড করছি নি? আমি ওনাকে কেন ফানে না করছি।
ফান তো অলরেডি করতেছেন দুজনের সাথে, আমার সাথেও ফান করা লাগে।
বাইরে কি হলো স্পর্শর, যে স্পর্শ অনেক রেগে গেছে, পাশা ভাইয়ের সাথে রেগে গেছে, কাবিলার সাথে রেগে গেছে, এমনকি নিহালের সাথেও রেগে গেছে। হঠাৎ কি এমন হলো স্পর্শ, জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে
ভিডিও শুরু করা যাক।
ব্যাচেলার পয়েন্ট দর্শকদের হাসিয়ে হাসিয়ে একটা পরিবার করে তুলেছে। হাসি ঠাট্টা এই ফ্ল্যাটে হঠাৎ একটা মেয়ে আসে যার নাম স্পর্শিয়া, যে কিনা ব্যাচেলার ফ্ল্যাটের উপরের তলায় থাকে। কাবিলা, পাশা, হাবু সবার সাথেই ভালো সম্পর্ক স্পর্শিয়ার। কিন্তু পর্ব পঁয়ষট্টি থেকে বাহাত্তরে হঠাৎ স্পর্শিয়া রেগে যায় পাশার সাথে, তারপর কাবিলার সাথে, শেষে তো নেহালের সাথেও রেগে যায় স্পর্শিয়া। যদিও নেহাল ভালো করে স্পর্শিয়াকে জিজ্ঞাসা করলে প্রথমে বলতে না চাইলেও পরবর্তীতে নেহালকে বিষয়টা খুলে বলে। আসলে হয়েছে কি, স্পর্শিয়া একটা ছেলের সাথে প্রেম করত, ওই ছেলের সাথে অনেক ফোনালাপ তো করেছে, সাথে কিছু ফটোসও সেন্ড করেছে। এখন স্পর্শিয়ার রিলেশন নেই সে ছেলেটির সাথে, তবে সেই ছেলেটি এখন ব্ল্যাকমেল করছে, ফটোসগুলো সোশ্যাল মিডিয়ায় ছেড়ে ভাইরাল করবে বলে হুমকি দিচ্ছে স্পর্শিয়াকে। এইসব পরিস্থিতিতে স্পর্শিয়া পুরো ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছে, সবার সাথে রুট ব্যবহার করছে। এখন দেখার পালা ব্যাচেলাররা কি পারবে স্পর্শিয়াকে এই বিপদ থেকে রক্ষা করতে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।